জীবনে বক্তব্য উত্থাপন করুন, কণ্ঠস্বর নয়। কারণ জানবেন, বৃষ্টি থেকে ফুল সৃষ্টি হয়, বজ্রপাতের থেকে গর্জন কিন্তু নয়। আমাদের অবশ্যই পরিকল্পিত জীবনের ধারণা ছেড়ে দেওয়া উচিত, যাতে আমাদের জন্য অপেক্ষা করা সম্ভাবনাগুলি আমরা গ্রহণ করতে পারি। প্রত্যেকের ভিতরে বিশ্ব পরিবর্তনের একটি সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনা কতটা মহান তা নির্ভর করছে আপনার বিচার বুদ্ধির উপর। অন্যের জীবনের গল্প শুনে সন্তুষ্ট না হয়ে নিজের সফলতার কাহিনী সৃষ্টি করুন, কারণ গল্প শুনে সময় নষ্ট করার মতো সময়ই জীবনে কম। কেউ আজ সফলতার ছায়ায় বসে আছে, কারণ তিনি বহুকাল আগে সফলতার বীজ পুঁতেছিলেন জীবনে। আপনি যদি অন্যের নেতিবাচক প্রত্যাশাগুলি গ্রহণ করেন, তবে আপনি কখনোই জীবনে সফল হতে পারবেন না। আমরা আমাদের জীবনকে নিজের ইচ্ছায় পরিবর্তন করতে পারি, তার জন্য শুধু সেই প্রচণ্ড প্রচেষ্টা ও উদ্যম প্রয়োজন। একটি ছোট আশার কিরণও আপনার জীবনে সমস্ত দুঃখকে ভুলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। নিজেকে এতটাই সমর্থ করে তুলুন, আপনার পরিচয়ের চেয়ে আপনার কর্ম এই সৃষ্টির কাছে সবচেয়ে বড় উপহার হয়ে দাঁড়াবে। জীবনে আপনার স্বপ্নগুলি পূরণের জন্য বয়সের প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু একটু প্রচেষ্টার।